Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, এই 2025 সালে যদি আপনারা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেল থেকে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনার চ্যানেলে এই 6টি বিষয় ঠিক থাকতে হবে। যদি আপনাদের চ্যানেলে 6টি বিষয় ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনি কখনোই আপনার channel monetization করাতে পারবেন না, ইনকাম তো দূরের কথা। আর এই 6টি বিষয় হলো ETAACP। এই বিষয়গুলো যদি আপনার চ্যানেলে ঠিকঠাক থাকে, তা চ্যানেল 100% মনিটাইজেশন হবে, কোনো সমস্যা নেই। যদি এই 6টি বিষয়ের মধ্যে কোনো একটিতে যদি আপনার চ্যানেল সমস্যা থাকে, তাহলে আপনার চ্যানেল আপনি কখনোই মনিটাইজেশন করাতে পারবেন না। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাদের জন্য যারা কিনা ইউটিউবকে টার্নিং সোর্স হিসেবে নিতে চান এবং ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করিয়ে সেই চ্যানেল থেকে আর্নিং করতে চান। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা মিস করবেন। সো বন্ধুরা, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদের এই আপডেটগুলো সম্পর্কে A to Z ধারণা দিব। সো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট অবশ্যই থাকে আপনাদের কাছে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং অল সিলেক্ট করে দিবেন, যাতে করে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে E means eligible criteria. এখন কি এই এলিজিবল ক্রাইটেরিয়া? এলিজিবল ক্রাইটেরিয়া হচ্ছে আমাদের চ্যানেল মনিটাইজেশন করানোর প্রথম শর্ত। সেটা কি? সেটা হচ্ছে আপনার চ্যানেল মনিটাইজেশন করানোর জন্য যদি আপনার শর্ট চ্যানেল হয়, তাহলে লাস্ট 90 দিনে আপনাকে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ আপনার চ্যানেলে পূরণ করতে হবে। আর যদি লং চ্যানেল হয়, আপনি যদি লং কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনাকে লাস্ট এক বছরের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনাকে পূরণ করতে হবে আপনার চ্যানেলে, যদি আপনি মনিটাইজেশন করতে চান আপনার চ্যানেলকে। সো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে এলিজিবল ক্রাইটেরিয়া কি। তারপরে হচ্ছে বন্ধুরা টি মানে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন। আপনার চ্যানেলটা যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করেছেন, অবশ্যই আপনার সেই জিমেল অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটা অ্যাক্টিভ করতে হবে। এই টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনি অ্যাক্টিভ না করেন, আপনি যদি লাখ লাখ সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে পূরণ করে ফেলেন, মিলিয়ন মিলিয়ন ওয়াচ টাইম যদি আপনার চ্যানেলে আপনি নিয়ে আসেন, তাও কিন্তু আপনার চ্যানেলে অ্যাপ্লাই নাও বাটনটা আসবে না। ইউটিউব আপনাকে অ্যাপ্লাই নাও বাটনটা দিবেন না যতক্ষণ আপনি এই টু স্টেপ ভেরিফিকেশনটা অ্যাক্টিভ করতেছেন। আর এই টু স্টেপ ভেরিফিকেশনটা কীভাবে অ্যাক্টিভ করবেন এ নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
তারপরে হচ্ছে বন্ধুরা এ মানে হচ্ছে অ্যাডভান্স ফিচার। আপনার চ্যানেলের অ্যাডভান্স ফিচারটা অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। যদি আপনার চ্যানেলের অ্যাডভান্স ফিচারটা আপনি অ্যাক্টিভ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে মনিটাইজেশন করাতে পারবেন না কখনোই। আর কিভাবে এই অ্যাডভান্স ফিচারটা আপনি অ্যাক্টিভ করবেন এই নিয়ে কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনার সেখান থেকে দেখে আপনার চ্যানেলের অ্যাডভান্স ফিচারটা অ্যাক্টিভ করে নেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি স্ক্রিনশট দিচ্ছি, আমার চ্যানেলে কিন্তু এই যে অ্যাডভান্স ফিচারটা দেখতে পাচ্ছেন, এই অ্যাডভান্স ফিচারটা কিন্তু গ্রিন মার্ক হয়ে আছে, মানে আমি এনেবল করে নিয়েছি। অবশ্যই আপনাকে ওই অ্যাডভান্স ফিচারটা এনেবল করে নিতে হবে। তারপর হচ্ছে বন্ধুরা এ মিনস অ্যাডসেন্স অ্যাকাউন্ট। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করবেন তখন অবশ্যই আপনার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টের প্রয়োজন হবে। আর এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা চাইলে আপনি আগে থেকেও ক্রিয়েট করতে পারেন, আবার চাইলে যখন আপনি মনিটাইজেশন করানোর জন্য অ্যাপ্লাই করবেন তখন আপনাকে ইউটিউব অপশন দিবে, যদি আপনার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেটা এখানে দিন, যদি না থাকে তাহলে নতুন করে ক্রিয়েট করে নিন। এই দুইটা অপশন আপনাকে ইউটিউব দিবে। যদি আপনার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার সময় ওই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করে নিতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, একটা এনআইডি কার্ড দিয়ে কেবলমাত্র একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। যদি আপনি একটা এনআইডি কার্ড দিয়ে একাধিক অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, সেক্ষেত্রে কি হবে, আপনার যে লিগ্যাল অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেটাও কিন্তু ইউটিউব সাসপেন্ড করে দিবে। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একটা এনআইডি কার্ড একটা অ্যাডসেন্স। তারপরে হচ্ছে বন্ধুরা সি, সি মানে হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আমি একটু স্ট্রাইকের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই আপনাদেরকে। স্ট্রাইক মূলত দুই প্রকার হয়। প্রথমটা হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, আরেকটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। কপিরাইট স্ট্রাইক কি? কপিরাইট স্ট্রাইক হচ্ছে আপনি যদি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কন্টেন্ট ডাউনলোড করে এনে আপনার চ্যানেলে আপলোড দেন, তাহলে ওই কন্টেন্টের যে রাইট অনার রয়েছে সে যদি চায় আপনাকে স্ট্রাইক দিতে পারবে। এটা হচ্ছে কপিরাইট স্ট্রাইক। আর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হচ্ছে আপনি যদি ইউটিউবের কোনো রুলস রেগুলেশন ভঙ্গ করেন, আর এই রুলস রেগুলেশন ভঙ্গ করার কারণে ইউটিউব কর্তৃপক্ষ যে স্ট্রাইকটা আপনাকে দিবে সেটাই হচ্ছে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। আর প্রথম স্ট্রাইকটা কিন্তু আপনাকে ওয়ার্নিং আকারে দিবে, আর এই ওয়ার্নিংটা কিন্তু আপনার চ্যানেলে সারা জীবন থাকবে। তবে চিন্তার কোনো কারণ নেই, আপনার চ্যানেলে যদি ওয়ার্নিং থাকে সমস্যা নেই, ওয়ার্নিং থাকা অবস্থায় কিন্তু আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন করাতে পারবেন। যদি আপনি এই ওয়ার্নিং থাকা অবস্থায় পুনরায় আরেকটা স্ট্রাইক খান, সেক্ষেত্রে আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন না যতক্ষণ না আপনার চ্যানেলের স্ট্রাইকের মেয়াদ শেষ হয়। আর একটা স্ট্রাইকের মেয়াদ শেষ হতে সময় লাগে 3 মাস।
এই 3 মাস পরে গিয়ে কিন্তু আপনি আবার পুনরায় আপনার channel monetization করাতে পারবেন। তারপরে হচ্ছে বন্ধুরা পি মানে হচ্ছে ইউটিউব পলিসি। আপনাকে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে অবশ্যই ইউটিউবের যে মনিটাইজেশন রুলস রয়েছে, যে পলিসি রয়েছে, তা অবশ্যই মেনটেন করেই আপনাকে কাজ করতে হবে যদি আপনি ইউটিউব থেকে টাকা আর্নিং করতে চান। আর আমরা সবাই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে আসি টাকা আর্নিং করার জন্যই। আর এই টাকা আর্নিং করার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করাতে হবে। আর এই মনিটাইজেশন করানোর জন্য আপনাকে ইউটিউবের যে পলিসি রয়েছে, যে মনিটাইজেশন রুলস রয়েছে, তা অবশ্যই মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। আশা করি বন্ধুরা এই 6টি বিষয় আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি আমার এই ভিডিও দেখে আপনি সামান্যটুকু উপকৃত হয়ে থাকেন, কিছু বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দিবেন, যাতে করে আমি পরবর্তী কোনো কন্টেন্ট আপলোড করা মাত্রই তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। সো বন্ধুরা, পরবর্তী ভিডিও আনা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।